বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবি নিয়ে প্রেস ক্লাব হয়ে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছে পুরান ঢাকাবাসী। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, সচিবালয় অভিমুখে যাত্রা এখন কোথায় আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি প্রেস ক্লাবের সামনে, অর্থাৎ মিছিলটি কিন্তু নগর ভবন থেকে বের হয়ে প্রেস ক্লাব পর্যন্ত ইতিমধ্যে চলে এসেছে এবং প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু আসলে এখানে এই মিছিলে অংশ নিয়েছে। তাদের একটি দাবি, শপথ গ্রহণের না হলে কিন্তু আসলে তাদের এই যে মেয়র হিসেবে যে ইঞ্জিনিয়ার ইশরাক, তাদেরকে শপথ না করানো পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না। এছাড়াও তারা কিন্তু ঘোষণা দিয়েছিলেন আজকে এমনটি যে মিছিল করার আগে বলছিলেন যে যতদিন পর্যন্ত তাদেরকে ইঞ্জিনিয়ার ইশরাককে তারা শপথ না পড়াবেন ততক্ষণ পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। এমনকি সচিবালয় ঘেরাও থেকে শুরু করে তাদের সিটি কর্পোরেশনের অভ্যন্তরীণ যে কক্ষগুলো রয়েছে সেগুলো কিন্তু তালাবদ্ধ করবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা সরাসরি সংযুক্ত করেছিলাম। এখন এই মুহূর্তে মিছিলটি রয়েছে প্রেস ক্লাবের সামনে এবং এখনও কিন্তু নগর ভবন থেকে সে মিছিল বেরিয়ে আসছে। অর্থাৎ ঢাকা দক্ষিণের যে সকল ওয়ার্ডগুলো ছিল প্রত্যেকটি ওয়ার্ডের নগরবাসীর পাশাপাশি বিএনপির যে সংগঠনগুলো প্রত্যেকটি সংগঠনই কিন্তু এখানে এসেছেন এবং এখানে অংশ নিয়ে কিন্তু তারা তাদের এই বিক্ষোভটি করছেন। আমরা একটু কথা বলবো যে আজকে তাদের কত কি পরিমাণ লোক হয়েছে এবং আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ রাজপথে থাকব। আমরা আজকে হাজার হাজার ঢাকাবাসী আমাদের নাগরিক সুবিধা পাওয়ার জন্য আমরা আজকে নগর ভবনে আসছি। যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়র ইশরাক ভাইকে শপথ গ্রহণ পাঠ না করাবে ততক্ষণ পর্যন্তই আমরা রাজপথে আছি।
কথা বলছিলাম, আসলে যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা নগর ভবনের কর্মসূচি চালিয়ে যাবেন এবং কিছুক্ষণের মধ্যেই পরবর্তী কর্মসূচি যেটি রয়েছে সেটিও আমরা জানতে পারবো। ফারা, সর্বশেষ এই তথ্য ছিল আমার কাছে।
ধন্যবাদ হাসিব আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।